হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি একটা সুন্দর ড্রেস বানিয়ে শেয়ার করব। বাবুকে কিন্তু ড্রেসটা প্রথমেই পরিয়েছি। আর কক্সবাজারে কিন্তু একটা ফেয়ার অ্যান্ড লাভলির নতুন একটা সানব্লক ক্রিমের যে অ্যাড বা রিভিউ হচ্ছিল, সেখানে কন্টেন্ট ক্রিয়েটর দিশামণির একটা ড্রেস পরেছিল এবং আরও অনেকেই পরেছিল এই ড্রেসটা। সেই ড্রেসটার মতোই আজকে আমি বাবুর জন্য একটা ড্রেস বানিয়েছি। কিভাবে আমি এটা সেলাই করেছি সম্পূর্ণ ভিডিও আজকে শেয়ার করব। আর ওই ছবিটা কিন্তু আমি শেয়ার করে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি এই ভিডিওটা টিকটকে এবং ফেসবুক পেজে দেখেছিলাম, ওর ড্রেসটা আমার খুব ভালো লেগেছিল দিশামণির, তো সেটার মতোই আমি চেষ্টা করেছি করার। আর দিশামণির ড্রেসটা কিন্তু কুচি হাতা ছিল, আমি এখানে কুচি হাতা দেইনি, ঠিক আছে। পরে আমি আস্তে আস্তে বলছি কিভাবে এটা করেছি। তো আমি এটা নর্মালি দুই পার্টের কুচি দিয়েছি, আর দিশামণির ড্রেসটা কিন্তু তিন পার্টের কুচি ছিল। তো পরে আমি সেম এই কালার, মানে এই কাপড়ের কিন্তু আমার কাছে আরও চার পাঁচটা কালার আছে, আমি আরও বাকি যেই কাপড় আছে সেগুলো দিয়ে সেম সেম করে ড্রেসটা বানাবো। তো আজকে আমি দুই পার্টের ড্রেসটা বানিয়েছি, ঠিক আছে। তো প্রথমে কুচি করে নিয়েছি এবং কুচির নিচে যে বর্ডারটা এটাও আমি সেলাই করে দিয়েছি। নিচের পার্টটা প্রথমে কমপ্লিট করছি, পরে হচ্ছে আমি উপরের পার্টটা কমপ্লিট করছি। আর আপনাদের কাছে আমার এই সেলাইয়ের ভিডিওগুলো কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন, কারণ এগুলো করতে কিন্তু অনেকটাই কষ্ট সেলাই কাজগুলো, এবং এগুলোর ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া বহুত ঝামেলা। তো ভিতরে যে আস্তরের কাপড় সেটাও আমি সেলাই করে নিচ্ছি। ভিতরের আস্তরের কাপড়টা ছিল একবারে নিচের পাট যতটুকু লম্বা সেই লম্বা নিয়ে আমি নিচের পাটটা আস্তরের কাপড়টা কেটেছি। আর এটার কাপড়টা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কি কাপড়, একটু মোটা টাইপের, কিন্তু এটা হচ্ছে সেমিস এবং সালোয়ারের কাপড়। এই যে মানে ভালো যে দামি জামাগুলো আমরা কিনি পাকিস্তানি ড্রেসের সাথে এই আস্তরের কাপড়টা দেওয়া থাকে। তো আমি যে বডিটাও কিন্তু সেলাই করছি, বডির গলাটা কিন্তু চার কোনা গলা হবে। তো আমি আস্তরের কাপড়ের উপরে ভিতরের দিকে সিধা পাট আর উপরে উল্টো পাট দিয়েছি, যে কোনাগুলো কেটে দিচ্ছি, এবং এখন আমি সিধা পাট করে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব, ঠিক আছে। আর পিছনে আমি গোল গলা রেখেছি, ছোট গোল গলা, আর পিছনে আমি চেইন দিব। আর সম্পূর্ণ টিউটোরিয়াল মানে সম্পূর্ণ কাজ ড্রেসের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি শেয়ার করি। অনেকেই আছে যে ড্রেসের ভিডিও দেখায় কিন্তু টুকিটাকি ভিডিও করে কিন্তু কমপ্লিট করে ফেলে, কিন্তু যারা নতুন তাদের জন্য আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি। দেখুন পিছনে আমি একটু ভাঁজ করে সেলাই করছি, ঠিক আছে, ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। আর যে কাপড়টা আমি বানাচ্ছি সেম এই কাপড়েরই কিন্তু দিশামণি ড্রেসটা পরেছিল, আমার থেকে দেখে অনেক ভালো লেগেছিল। আমি খুঁজেছিলাম যে গোলাপি কালারের ড্রেস, এবং সেটার মধ্যে অনেক কালারে আছে, যেমন গোলাপি, হলুদ, অনেক কালারে খুঁজেছি কিন্তু পাইনি। তো আমি অন্যান্য সুন্দর সুন্দর কালারগুলো পেয়েছি, সেটা দিয়ে বানাবো এবং আরও কিছু ড্রেস বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি এখন চেন লাগিয়ে দিচ্ছি আর ফিতাটাও কিন্তু বসিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখুন ফিতাটাও আমি বসিয়ে দিচ্ছি। ফিতাটা হলে কি ড্রেসটা কম বেশি করানো যায়। আর এখন আমি হাতার বর্ডারটা দিচ্ছি। আর এই হাতাটা সেলাই করতে করতে আমি শেয়ার করি, এটা আমি কুচি সেলাই মানে কুচি হাতা বানানোর জন্য সব কমপ্লিট করে রেখেছি। আমি রাবারও কেটে রেখেছিলাম। যখনই আমি হাতার এই মুখের মধ্যে কুচিটা দিয়েছি, কুচিটা দেওয়ার পরে আমার কেন জানি মনে হচ্ছিল এটা আমি কুচি হাতা না দিয়ে নর্মালি আমি যে রুমাইল হাতা বানাই সেরকম রুমাইল হাতা বানিয়ে ফেলি, দেখি কেমন লাগে। তো এর জন্য এই জামাটা আমি রুমাল হাতা দিয়ে বানিয়ে ফেললাম। আর কুচির মধ্যে মানে হাতার যে মুখে এখানে আর রাবারটা লাগাইনি, কিন্তু পরে যখন আমি জামা বানাবো তখন আবার হাতাটা লাগিয়ে দিব, কুচি হাতা। ঠিক আছে, দেখুন এই যে হাতাটা আমি কীভাবে বসাই। এখন আমি উপরে চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দেওয়াতে আর ড্রেসটা পুরো একবারে মনে হয় যে এটা আপনার রেডিমেড ড্রেস। আর আমার কাছে আসলে কোনো ওভারলকের মেশিন নাই, যে কারণে আমি ভিতর ওভারলক করতে পারি না, বাহির থেকে হচ্ছে আমার টাকা দিয়ে ওভারলক করিয়ে নিতে হয়। দেখুন এখন আমি ড্রেসের বডির সাথে ড্রেসের বডির সাথে কিন্তু আমি যে কুচির কাপড়টা সেটা কিন্তু প্রথমে কুচি বসিয়ে পরে এখন আমি আস্তরের কুচিটা বসাচ্ছি। হ্যাঁ, তো আমার ড্রেসটা একেবারে কমপ্লিট, মানে সেলাই কাজটা পুরো কমপ্লিট। এখন আমি বড় বড় পার্ল বসাবো, কারণ দিশামণি ড্রেসে কিন্তু বড় বড় পার্ল ছিল, সেই পার্ল সাদা পার্ল ছিল, আমি পার্লটা বসিয়েছি। হ্যাঁ, দেখুন ড্রেসটা কেমন হয়েছে। আমার হাতাটা চেঞ্জ, আর এই দিশামণি ড্রেসে তিনটা পার্টে কুচি ছিল আর আমার এখানে দুইটা পার্টে কুচি। তো এরপরে আমি শেয়ার করব তিনটা পার্টে মানে তিনটা পার্টে কুচি এবং হাতায় কুচি। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, ড্রেসের ভিডিওটা কেমন লেগেছে সবাই বলে যাবেন, আর বাবুকে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ।